কেউ একজন তার ইনফরমেশনগুলো আমাকে দিয়েছেন, আমি যেন এখানে তাকে একটা অ্যাকাউন্ট ওপেন করে দিই। আপনাদের যাদের অ্যাকাউন্ট করতে অসুবিধা হচ্ছে বা বুঝতে পারতেছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অ্যাকাউন্ট খুলে দিতে পারবো। এখানে অ্যাকাউন্ট খোলা তেমন কঠিন কোনো কাজ নয়, সহজভাবেই খুলতে পারবেন। ওনার কাছে কেন জানি এটি ঝামেলাকর মনে হয়েছিল। এখানে first name, last name, Gmail ID, password, তারপর এখানে ক্যাপচা যেটি আছে 360931, তারপর এখানে একটি টিক মার্ক দিয়ে সাবমিটে জমা করলে অ্যাকাউন্টটা হয়ে যাবে। এখন এখানে ইউজার নেম, এখানে তার মোবাইল নম্বরটি, তারপর এখানে সাবমিটে ক্লিক করলে অ্যাকাউন্টটি হয়ে যাবে। এবং মজার বিষয় হচ্ছে অ্যাকাউন্টে এসে এই যে দেখতে পাচ্ছেন টোটাল ব্যালেন্স 20 টাকা। হ্যাঁ, এটি মাত্র অ্যাকাউন্টটি করা হয়েছে, টোটাল ব্যালেন্স 20 টাকা আছে এখানে। এখন এই 20 টাকা দিয়ে তিনি চাইলে এখান থেকে গেম পরিচালনা করতে পারবেন। এখানে যে গেমটা আছে এটা তো কখনো লোকসান হয় না, এটা হচ্ছে সেই গেমটা। এখানে তিনি 20 টাকা ধরবেন, অর্থাৎ যে 20 টাকা এখান থেকে পাওয়া গেছে ওইটা দিয়েই তিনি খেলতে পারবেন। এটাতে এই যে এটাতে উইনিং চান্স 98% করে রাখবেন। এরপরে নিয়ে আরামসে এখান থেকে এই 20 টাকাটা দিয়ে উইনিং হতে পারবেন। তো এখানে উনি 20 টাকা বেট করলে মূলত 20 পয়সা পাবে। এভাবে যদি উনি 5 বার বেট করেন তাহলে তার অ্যাকাউন্টে টোটাল হবে 21 টাকা।
দেখেন ওনার অ্যাকাউন্ট ব্যালেন্সে এখানে 20 টাকা 61 পয়সা জমা হয়েছে। তো এইভাবে উনি চাইলে এখান থেকে ফ্রিতেও ইনকাম করতে পারেন, অর্থাৎ কোনো ডিপোজিট না করে তিনি এখান থেকে ইনকাম করতে পারবেন। 21 টাকা 2 পয়সা হয়ে গেছে ওনার অ্যাকাউন্টে, 21 টাকা 2 পয়সা ওনার অ্যাকাউন্টে হয়ে গেছে। জানি না ওনারা অ্যাকাউন্টের উপর যে 20 টাকাটা দেয় এটা কতদিন দিবে। আমার মনে হয় এই সুযোগে অ্যাকাউন্ট করে ছোট ছোট অ্যামাউন্ট ব্যাটিং করে হয়তো কিছু আয় করতে পারবেন। এখানে অ্যাকাউন্টে 21 টাকা 43 পয়সা, 10 বার ব্যাটিং করলে এখানে 22 টাকা হয়ে যাবে। অর্থাৎ তাদের টাকা দিয়ে তাদের ওয়েবসাইট থেকে আপনারা আয় করতে পারবেন ভালো পরিমাণে। 22 টাকা, এখানে এই যে 22 টাকা 4 পয়সা হয়ে গেছে। আমরা যদি ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে গেলে ড্যাশবোর্ড, এটা হচ্ছে ওনার ড্যাশবোর্ড। দেখেন 22 টাকা 4 পয়সা হয়ে গেছে ওনার অ্যাকাউন্টে। উনি চাইলে এখান থেকে উইথড্র করতে পারবেন। এই যে উইথড্র নাও, এখানে গেলে উনি বিকাশ, রকেট, উপায়, নগদ যেটা ইচ্ছে করতে পারবেন। এখানে একদম কমের মধ্যে 100 টাকা আর বেশির মধ্যে 20,000 টাকা পর্যন্ত উত্তোলন করতে পারেন। তো উনি যেহেতু এখানে 20 টাকা পেয়েছে, ওটাকে লেড়ে সেরে ভাগ্য পরিবর্তন করে দেখতে পারে। আর উনি যদি চায় এখানে ডিপোজিট করতে, তাও তিনি করতে পারবেন। ডিপোজিট অপশনে গিয়ে রকেট, উপায় বা বিকাশ যেটার ইচ্ছে উনি ডিপোজিট করেও এখান থেকে আয় করতে পারেন। আমি যদি ওনার অ্যাকাউন্টটা দেখাই, আর এই যে এটা হচ্ছে ওনার অ্যাকাউন্ট, যেটা আমি খুলে দিলাম। এগুলো উনি পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। এগুলা চিঠি বা যে কোড, এগুলো উনি পরবর্তী চেঞ্জ করতে পারবেন। ড্যাশবোর্ডে চলে যায়, 22 টাকা এত পয়সা। আর আমি গেম যেটা আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা সবসময় ওটা খেলার চেষ্টা করবেন। এটি হচ্ছে এই গেমটি, যেটাতে লোকসান বলতে কোনো শব্দ নেই। এখানে 21 টাকা বেট করে এটাকে বাড়িয়ে 98% করে সারাদিন খেলতে পারবেন, সারাদিন এখানে খেলতে পারবেন, লোকসানের সম্ভাবনা। এটা যদি আপনি কমান তাহলে ওয়েনের সম্ভাবনা বেড়ে যায়, মানে টাকার অ্যামাউন্ট বাড়বে। যেমন 68%-এ যদি এই 20 টাকাকে বেটিং করা হয়, 20 টাকাকে বেটিং করা হলে সম্ভবত এটা আমি ঠিক বুঝতেছি না, এটা ওদের হিসাবটা কত টাকা জানি তারা দিবে বলতেছে এখানে, হয়তো 1.5 টাকা এমন হতে পারে, 1.5 টাকার মতো। তো এটা আমি ধরবো না, কারণ ধরলে ওনার অ্যামাউন্টটা যদি জিরো হয়ে যায় সেই জন্য ধরবো না। যেমন 20 টাকা ধরাতে 1 টাকা কত পয়সা জানি বোঝাচ্ছে, আমি বুঝি না বিষয়টা, কিন্তু লাভ থাকে এটা বলতে পারতেছি, লাভ হয় এটা বুঝতে পারি যে লাভ হয় এখান থেকে। এটা হচ্ছে লাভের অংশটা। কারেন্ট ব্যালেন্সে যেটা দেখেন 22 টাকা 68 পয়সা। তো এইভাবে যদি বসে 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 একটু একটু খেলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন। যেমন আমি যদি আর একবার ধরি, দেখবেন যে 23 টাকা, 23 টাকা 11 পয়সা। তাদের টাকা দিয়ে তাদের সাইট থেকে ভালোভাবে খেলে আর্ন করা যাবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন।